অবশ্যই উনি সু'দর্শন। দেখুন, আসলে কেন এই কোশ্চেনটা করা হচ্ছে সেটা আমি জানি। দেখুন, আমি আমাকে কিভাবে প্রেজেন্ট করবো এটা হচ্ছে টোটালি আমার উপরে ডিপেন্ডেন্ট, আমার রুচি, আমার পছন্দ। তো এই সব কিছুর বাইরেও যদি আমরা দেখি মানুষ হিসেবে উনি সুন্দর, কারণ ওনার বিহেভিয়ার সুন্দর। এই তো সবার দেখার চোখ সুন্দর, যার চোখ সুন্দর তার কাছে ভালো লাগে। অবভিয়াসলি হেলদি খেতে হবে অ্যান্ড হেলদি লাইফস্টাইল মেনটেন করতে হবে। মেনটেন আমি নিজেই করি না, আমি কাকে কি বলবো, <laughs> আমি নিজেই করি না। তবে হ্যাঁ, যতটুকু পারি করার চেষ্টা করি। একটা হেলদি লাইফস্টাইল যে শুধু সুন্দর থাকার জন্য প্রয়োজন সেরকমটা না, হেলদি থাকার জন্য, সুন্দরভাবে বাঁচার জন্য হচ্ছে এই লাইফস্টাইলটা মেনটেন করতে হবে। এই তো, শরীর ভালো থাকলে মন ভালো থাকবে। আমি মোটামুটি পাঁচ ছয় বছর যাবৎ এই প্ল্যাটফর্মে আছি, সো এটা তো অগণিত, আমি অ্যাকচুয়ালি কাউন্ট করা হয়নি কত ব্র্যান্ড নিয়ে কাজ করেছি। তবে হ্যাঁ, আমি সব ধরনের ব্র্যান্ড নিয়ে কাজ করি। ইচ্ছা নেই আমার, এই পর্যন্তই আমার থাকার ইচ্ছা, আমার এটুকুই ইচ্ছা, ব্যাস। আমি আমার এই কাজটাকে এনজয় করি। Because actually Shakib Khan বা অন্য কোনো নায়কের কোনো নাম নিয়ে আমি ইন্ডিকেট করে যে বলবো এরকমটা কিছু না, যে তার সাথে কাজ করবো না বা তার এরকম কোনো, অ্যাকচুয়ালি সেটাকে কি বলে, এরকম কোনো প্লেসই আমার নাই যে আমি কথা বলবো। অ্যাকচুয়ালি যেহেতু আমার নাটক সিনেমাতে যাওয়ার ইচ্ছা নাই, তো সেই হিসেবে actually I cannot take any offer. খুবই ভালো লাগে। ইনফ্যাক্ট রিসেন্টলি আমাদের মেগাস্টার শাকিব খানের যে মুভিগুলো এসেছে সব কয়টা দেখানো হলেও প্রোমো বা যেভাবেই হোক সোশ্যাল মিডিয়ার থ্রুতে যতটুকু দেখেছি, আমার কাছে খুবই, আমি প্রাউড ফিল করি যে আমাদের বাংলাদেশে এত সুন্দর সুন্দর মুভি আসছে। অবশ্যই অবশ্যই অলরেডি ফিরে চলে এসেছে আমাদের সোনালি দিন। আমরা যেটা মিস করতাম, যে সুন্দর মুভি, হলে যে মুভি দেখা, যে আমাদের একটা সোনালি দিন ছিল, সেই জিনিসটাকে হচ্ছে আমার কাছে পার্সোনালি খুব খারাপ লাগতো যে আমরা হলে যেয়ে কী হয়, আমরা ইন্টারন্যাশনাল মুভিগুলো দেখি, কিন্তু আমাদের বাংলাদেশি মুভি না আমরা রেকমেন্ড করতে পারি না আমরা নিজেরা দেখতে পারি। So now we can recommend our own movie, our own কান্ট্রির মুভি, যেটা হচ্ছে বাংলাদেশি মুভি। আমরা নিজেরা বলতে পারি যে ইয়েস we have someone, যে শাকিব খান হোক বা আমাদের অনেক ভালো ভালো নায়িকাও আছে, শাকিব খান না আরও অনেক নায়ক আছে যাদেরকে রেকমেন্ড করা যায় যে হ্যাঁ আমাদের বাংলাদেশের মুভি দেখুন। So this is a really proud feel করার মতো বিষয়। অবশ্যই আমাদের বাংলাদেশেও অনেক ট্যালেন্ট আছে, আমাদের বাংলাদেশে অনেক ট্যালেন্ট আছে, অ্যান্ড হচ্ছে নায়িকা হওয়ার সেই লেভেলের নায়িকা হওয়ার যোগ্যতা আছে, নায়িকা আছে অলরেডি। আমার মনে হয় হ্যাঁ ভবিষ্যতে আমরা দেখতে পাবো এরকম, এটা আমার, আমি আশাবাদী। কোন নায়ক অবস্থান নিতে পারে এটা আপাতত আমি বলতে পারছি না, বাট ট্যালেন্ট সবার মধ্যেই আছে। কেউ যদি শুধু যে ট্যালেন্ট থাকলেই হবে সেটা না, আমি এরকম অনেক দেখেছি যে ট্যালেন্ট আছে কিন্তু প্ল্যাটফর্ম নেই অ্যান্ড হলো গ্রুমিং নেই। এটা আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, দেখেছি যা আর কি। তো যতটুকু দেখা হয়েছে, যদি সেরকম প্ল্যাটফর্ম পায়, সেরকম গ্রুমিং পায়, তো অবশ্যই আমাদের যে বিউটি ইন্ডাস্ট্রি থেকে শুরু করে হচ্ছে ফিল্ম ইন্ডাস্ট্রি, অবশ্যই আরও অগ্রসর হবে। অবশ্যই উনি সু'দর্শন, অবশ্যই উনি সু'দর্শন। দেখুন, আসলে কেন এই কোশ্চেনটা করা হচ্ছে সেটা আমি জানি। দেখুন, আমি আমাকে কিভাবে প্রেজেন্ট করবো এটা হচ্ছে টোটালি আমার উপরে ডিপেন্ডেন্ট, আমার রুচি, আমার পছন্দ। তো এই সব কিছুর বাইরেও যদি আমরা দেখি মানুষ হিসেবে উনি সুন্দর, কারণ ওনার বিহেভিয়ার সুন্দর। আমি ওনাকে পার্সোনালি কাছে থেকে যতটুকু দেখেছি, একটা মানুষকে বিবেচনা করা উচিত তার ব্যবহার দিয়ে, তার প্রেজেন্টেশন দিয়ে, the way he talks, the way he behave, মানে সবার সাথে যেভাবে উনি ট্রিট করে, সেই হিসেবে যদি দেখি অবশ্যই উনি সু'দর্শন পুরুষ। যার যার ব্যক্তিগত রুচি, যে যে যেটা বললাম যে আমরা আমরা মেয়েরা যারা আছি, ইনফ্যাক্ট আমি নিজেই আজকে ওয়েস্টার্ন পরে এসেছি, আপনারা দেখেছেন কিনা আমি জানি না, আমি শার্ট অ্যান্ড প্যান্ট ক্যারি করেছি। এখন কেউ কি আমাকে এসে বলবে যে এই মেয়েটাকে দেখতে তো একটু পুরুষের মতো লাগে, এই কথাটা কি আমাকে বলবে? বলবে না, কারণ যুগ যুগ ধরে এই চিরাচরিত নিয়মটা চলে এসেছে। এখন আমি একটা মেয়ে হয়ে যদি একটু স্মার্ট লাগার জন্য বা একটু কনফিডেন্ট ফিল করার জন্য যদি আমি একটা ছেলের মতো পোশাক আমি যদি পরি, তাইলে এটা তার অভিরুচি যে সে কী করবে, এটা তার স্টাইল অ্যাকচুয়ালি নিজেকে প্রেজেন্ট করা, এটা নিয়ে কথা বলার আমরা কেউ না। ভালো লাগবো, ভালো লাগবে তাকে দেখবো, ভালো লাগবে না দেখবো না। এটা নিয়ে বিচার করার আসলে আমার কোনো ওয়েই নাই, কারণ আমার বিচার করার, আমি মনে করি যে এটা বিচার করার মতো ক্ষমতাই আমার নেই।